হ্যালো বন্ধু, নমস্কার। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। জয়া Binoy Life Style চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো প্রতিদিনের মতো আজকেও আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আর আজকের দিনটা কিন্তু শনিবার। শনিবার দিন সারাটা দিন আমি যা করেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার কিন্তু সাবস্ক্রাইবের সংখ্যা হয়ে গেছে 59টা। আশা করি আরও হবে, তোমাদের ভালোবাসা আমি আরও এগিয়ে যাব। তো আমাকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলটাকে একটু লাইক করবে, আমার ভিডিওটা দেখে সঙ্গে সঙ্গে একটু কমেন্টে করে জানিয়ে দিবে যে আমার ভিডিওগুলো কেমন লাগলো। আর আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো খুঁটি, মানে খুঁটি বাসন আর কি, আমরা ছোটোবেলায় যা দিয়ে খেলেছি সেগুলো আর কি তোমাদেরকে দেখাবো। তো তোমরা যদি দেখতে যাও তো আমার এই ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। কারণ মাটির কাজ দেখতে সবারই ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আমি সারাটা দিন যা করি না করি সেসবই আর কি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। আমি তো কোথাও ঘুরতে যাই না যে সেই ঘোরার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। আমি সারাটা দিন বাড়িতে যা করি সেটাই আর কি শেয়ার করি। আর আজকে সারাটা দিন প্রায় ছাদেই কাজ করেছি, সেজন্য বারবার আমি ছাদের ভিডিওগুলোই দেবো। তো তোমরা একের পর পর একটা করে ভিডিও দেখতে থাকো। তো দেখো আবারও চলে এসেছিলাম ছাদে, আর দেখো ব্লাউজে কাদা পড়ে গেছে, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো চলে এসেছি আবারও ছাদে। এগুলো কিন্তু ঢাকার পর এই যে মানে উদম করে দিচ্ছি, তার থেকে 10 মিনিট পরে এসে আবার আমাদেরকে ঢাকতে হয়েছে, কারণ মেঘ ধরেছিল। আজকে সারাটা দিন অতটা মেঘ হয়নি, কিন্তু মেঘ ডেকেছিলো। সেগুলো উদম করে দেওয়ার প্রায় 10 মিনিট পর একটু মেঘ হয়েছে, তারপর সারাটা দিন একটু ভালো গিয়েছে। তো এগুলোকে কাগজ তুলে দেওয়ার পরে আবার যে আমরা দুজনে তক্তা ধরে ধরে মানে একটার পর একটা থেকে নামিয়ে দিচ্ছি, কারণ যেহেতু রোদ উঠেছে সেহেতু তাড়াতাড়ি দিলে পরে শুকিয়ে যাবে। আর সকালে রোদই রোদ, বিকালের দিকটা আরও বেশি মেঘ করে, সেজন্য। তো দেখো আমি বলেছিলাম যে আজকের ভিডিওতে তোমাদেরকে আমি খুঁটির বাসন দেখাবো, সেটাই আর কি। এই যে খুঁটিগুলো যে বানিয়েছিলাম সেদিনকে আমার শ্বশুর শাশুড়ি যে বানিয়েছিল সেগুলো আর কি, এগুলো কোপটা মানে ভাতের পাতিলের মুখে যে ঢাকনটা দেওয়া হয় সেটাই আর কি, সেটা খুঁটির মতন, মানে খুঁটিটা ছোটো সেইভাবেই আন্দাজ করে এই কোপটাগুলো বানানো হয়েছে। তো তোমরা যারা মানে আমাদের বয়সে এগুলো চলতো, কিন্তু এখন চলে না। এখন প্লাস্টিক বেরিয়েছে, প্লাস্টিকের জিনিস, হাঁড়ি পাতিল, দা বটি খন্তা সব থেকে সব কিছুই আছে, কিন্তু এখন আর মাটির জিনিস অতটা চলে না বলে আর কি আমরা অতটা বানাই না, অল্প বানাই। আর এখন শুধু ছোটোদের খেলনা জিনিসই না, বড়োদেরও সব কিছু মাটির জিনিস বেরোয়েছে। আর যে দইয়ের যে আমরা ব্যবসা করি, দইয়ের বাটিগুলোও কিন্তু প্লাস্টিকেরই বের হয়ে গেছে, যে কারণে আর কি আমাদের এর ব্যবসাটা তেমন চলে না। চলে না বললে মানে চলেই না। অনেক সময় দেখা যায় যে ঘরে অনেকগুলো মাল ঠেকে আছে। আসলে যারা প্লাস্টিক ভরায় অনেক সময় দেখা যায় প্লাস্টিক বেশি চলে, সেজন্য আর কি আমাদের দইয়ের বাটিগুলো চলে না। আর এগুলো তো এককালে অনেক চলন ছিল, কিন্তু এখন যে প্লাস্টিক বের হয়েছে, আগেই বলেছি প্লাস্টিক বের হওয়ার কারণে এগুলো চলন প্রায় উঠে গিয়েছিলো। আসলে আমরা পূজার মেলা করব না, বানাতে চাইনি, কিন্তু ভাবলাম যে বানাই, যেহেতু বৃষ্টি পড়েছে সাঁতার, তার জন্য আর কি আমার শ্বশুর বানাচ্ছে আর মাও বানিয়ে দিচ্ছে।
আর এগুলো কাজ করতে কিন্তু অনেক বিরক্ত লাগে। আমরা যে দইয়ের বাটি বানাই তার থেকে কিন্তু এগুলোর কাজ অনেক পারিশ্রমিক। আর মনে হয় দেখে মনে হয় যে অল্পতেই করলে হয়ে যায়, কিন্তু আসলে তা না, অনেক কষ্ট লাগে। আর একটা করে জিনিস, ছোটো ছোটো জিনিস, একটা করে জিনিস হাতে নিতে হয় প্রায় 4 থেকে 5 বার করে, একবার করে করতে হয়, বুটি দিতে হয়, বুটি সেচতে হয়, আবার রোদে দিতে হয়, পাতা করতে হয়, মানে অনেক কাজ। আবার সেগুলোকে সমান করতে হয়, আবার কান্দা লাগাতে হয়। তো দেখো ওই কোপড়াগুলো কিন্তু আমার বিছিয়ে দেওয়া শেষ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তোমাদের সাথে কিন্তু অনেক গল্প করা হয়ে গেছে। আর এগুলো হচ্ছে ছোটো ছোটো ঝাঁঝর, খেলনা বাটি খেলার জন্য এই যে ছোটো ঝাঁঝর, যা ঝাঁঝর বলতে অনেকেই হয়তো এখন চেনো না, ঝাঁঝর মানে এটা মুড়ি ভাজার ঝাঁঝর, এটা হচ্ছে চুলা। তো দেখো এগুলো কিন্তু ঝিক লাগানো হয়েছে, সেই ঝিক লাগানোর ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ আমার শ্বশুর ছিল, আমার শ্বশুর ঝিক লাগিয়েছে। আর শ্বশুরের সাথে মানে শ্বশুর জানে না যে আমি ভিডিও করি, তার জন্য আর কি তার সামনে আমি ভিডিওটা অন করিনি। আর এটা হচ্ছে পাটা, পাটা শিলগুলো এখনও বানানো হয়নি, আজকে বানিয়েছে, কিন্তু এই পাটা বানিয়েছে 2-3 দিন আগে। আর এই যে এগুলো হচ্ছে মাছ ধোয়া চারি, মানে এর ভিতরে আর কি মাছ ধোয়। চারিগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে, আর সাজঘোড়াগুলো অনেক ভালোই হয়েছে। তো তোমরা দেখেছো আগে। আর এখন কিন্তু মাছ ধোয়ার জন্য প্লাস্টিকের জিনিসই বের হয়েছে, এখন মাটির জিনিস চলে না বললেই চলে। আসলে দু একটু মানুষ চায় সেজন্য আর কি বানানো। আর এদিকে আছে টেপা পুতুল, এটা এগুলাকেই কিন্তু টেপা পুতুল বলে। এগুলোর জন্য মানে আমরা কোন ক্লাসে জানি পড়েছি আমার ততটা মনে নাই টেপা পুতুলের একটা গল্প। তো দেখো এগুলোই কিন্তু সেই টেপা পুতুল, আমরা কুমোররা টিপে টিপে মানে মাটি টিপে টিপে এই পুতুলগুলো বানিয়ে থাকি, তারপর রং করি এবং সাজ করি। দেখো আমরা গয়নাও কিন্তু পরিয়ে দিয়েছি, গলাতে হাতে সব জায়গায় কিন্তু পরিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে আসল গয়না। তো যাই হোক, মাটিতে টেপা পুতুল বানানো তোমাদের দেখাবো বললাম তো, আমার শাশুড়ি বানিয়েছে, আমি ভিডিওটা তার সামনে নিয়ে আসিনি। আর এগুলো হচ্ছে ছোটো ছোটো বালতি, খেলনা বাটি খেলার বালতিতে করে জল নিয়ে আসবে বাচ্চারা, সেজন্য আর কি বালতি বানানো হয়েছে। আর এই যে ঝাঁকাগুলোর মধ্যে তুলবো। আর দেখো মেঘও করেছে, তার জন্য ভাবলাম যে কাপড় চোপড়গুলো তুলে নিয়ে যাই, মানে যেহেতু শুকিয়ে গেছে এখন তো রোদ অতটা দেখাই যায় না, আর বাচ্চাদের জিনিসগুলো কিন্তু একটু বেশি হয়ে যায় বৃষ্টির দিনে। তো দেখো ওই যে আমি যে পাটাগুলো দেখলাম সেগুলো আর কি এখন রোদ দেবো। আর এই রোদে যে দিচ্ছি ওপর দিকে কিন্তু মেঘ গুরুম গুরুম করে ডাকছে, সে কি মেঘের গর্জন, কিন্তু কি জানো ঈশ্বরের কৃপায় একদমই বৃষ্টি পড়েনি, মেঘ ঢেকে চলে গিয়েছিলো। প্রায় 30টা মিনিট মেঘ ডেকেছে, কিন্তু মানে মেঘ হয়নি, কি এমনিতেই মেঘ ডেকেছে। আসলে এখনকার দিনে হয়তো তাই হয়, মেঘ ডাকে কিন্তু মেঘ ধরে না, বৃষ্টিও আসে না। তার জন্য আমি ভয় ভয় করে দিতে চাচ্ছিলাম না। পরে আবার বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা বলছে দাও সমস্যা নাই, কিছু হবে না, তার জন্য আবার এই যে দিচ্ছি। আর যে দুটো যে ঝাঁকা দেখতে পাচ্ছ, মানে ঝাঁকা আমাদের জায়গা বলে করপা, তো ওটা দেখতে পাচ্ছ, ওটাকে আর কি এগুলা সব তোলা হবে। তো আমি বিকালে আসিনি, ছাদে তুলিও নি, আমি সেজন্য আমি ভিডিও করে নিয়ে ভিডিওটা মানে করিনি বললে চলে। তো দেখো তারপর আমি চলে এসেছিলাম নিচে, আমার ছেলেটা একটু ঘুম আসবে, মানে ওকে চান করিয়ে দিয়েছি, চান টান করিয়ে এখন একটু কোলে নিয়ে এলাম। ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, আমার ছেলেটাকে একটু দেখাই। আমার মেয়েও রয়েছে, 2 বছরের একটা মেয়ে রয়েছে, আর এটা ওর বয়স হচ্ছে 1 বছর, এখনও হাঁটা শেখেনি, তবে এখন ঈশ্বরের কৃপায় একটু একটু করে পা ফালাচ্ছে। তো আমার ছেলেটা দেখো হাসতেছে, ও ঘুম আসবে, কান্না করতেছে।
কান্না করার ভিডিওটা আর কি তোমাদের সাথে শেয়ার করতে চাইলাম, কিন্তু না, আসলে এটা ভিডিও করা না, এটা কিন্তু আমার স্মৃতিও, আমি এগুলো ধরে রাখতেছি আমার ছোটো একটা চ্যানেলের মাধ্যম দিয়ে। আসলে শখটা হয়েছিল আমার একটা ব্লগারদের দেখে, তবে জানি না আমি তাদের মতো হতে পারবো কি না। আর ইচ্ছা আছে আমি একটু ভালো বড় একটা ইউটিউবার হবো। আর জানো সবচেয়ে বড় কথা কি, কলকাতা কাঁকুড়গাছি মা মনসার একটা মন্দির আছে, সেখানে আর কি আমি মানসিক করে এই ভিডিওগুলো করা আমি স্টার্ট করেছি, মানে আমি একটা চ্যানেল খুলেছি। আর যেন আমার ক্যামেরার কি যেন একটা সমস্যা, যে কারণে কথাগুলো আর কি ভালোভাবে আসে না। তো জানি না মা মনসা আমাকে কী কৃপা করবে কি না করবে, তবে মনের ভিতরে একটা বিশ্বাস কি জানো যে সে নিশ্চয়ই কৃপা করবে। তো দেখো ওকে কিন্তু ঘুম আসে, আমি চলে ঘুম আসাচ্ছি। আর দেখো আমার শাশুড়ি আজকে মানে আমাদের খেতে এই মাসকালাই বুনেছে, সেই মাসকালাইগুলোকে আজকে ভেজেছে, সে ভাজার ভিডিওটা করিনি তার জন্য যে। আর এই যে জাতা, আজকালকার দিনে কিন্তু এই জাতা দিয়ে গম ভাঙানো, তারপরে হচ্ছে ধান ভাঙানো, এগুলো কিন্তু আর দেখা যায় না। আগে তো মানুষ ঢেকির উপর চাপ দিয়ে চাপ দিয়ে ধান ভেঙেছে, কিন্তু এখন কিন্তু সেগুলো আর হয়ই না। আর আজকে মানে আজকালকের দিনে এগুলো তো একদমই চলে না, এখন তো সব কিছু বের হয়েছে, আধুনিক যুগের মানুষ সব বৈদ্যুতিক জিনিস বের হয়েছে। তো আমার শাশুড়ি শ্বশুর এগুলো বুনেছে মাসকালাই খেতে, তো সেখান থেকে তুলেও নিয়ে এসেছিলো অনেক দিন, এগুলো প্রায় 1 বছর হয়ে গেছে সেই কালাইগুলো আর কি। আর আমি খাওয়া হয় না, কারণ আমার ছোটো ছোটো বাচ্চা আছে, ঠান্ডা লেগে যাবে সে ভয়ে আর কি মাসকালের একদমই রান্না করা হয় না। তো সামনে একটু অনুষ্ঠান বলতে আমার মেয়ের জন্মদিন, সেজন্য আর কি মাসকালাইগুলো ভাঙানো হচ্ছে, মাছের মাথা দিয়ে রান্না করবে, তার জন্য ভেজে নেওয়া হচ্ছে। আর এই ভিডিওটা কিন্তু সত্যি কথা বলতে অনেক দিনের, আমি তোমাদের সাথে শেয়ার করিনি, আজকে প্রথম শেয়ার করলাম, অনেক দিনের ভিডিও এরা করা। আর আজকে ভিডিও এডিট করতে এসে দেখি একদমই ভিডিও করতে পারিনি, সেজন্য আর কি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। সঙ্গে কিন্তু এই ভিডিওটা অনেক দিন আগে এডিট করা, প্রায় 1 মাস আগে, 1-1.5 মাস আগে এডিট মানে সরি ভিডিও করা। তো যে বললামই তো আমি ভিডিও এগুলো দিইনি কি, আমি ভেবেছিলাম যে যেদিন আমি অল্প ভিডিও করব সেদিনকে আর কি তোমাদেরকে আমি ভিডিওগুলো দেখাবো। তো দেখো আমরা কীভাবে পালেরা পুরি, দেখো সেই পোড়াটাও তোমাদেরকে দেখালাম। এভাবে কিন্তু একটার পর একটা পরপর সাজিয়ে সাজিয়ে পোড়ানো হয়। তো এই দেখো প্রত্যেকটা পোড়ানো কিন্তু অনেক সুন্দর হয়েছে, প্রত্যেকটা পোড়ানো কিন্তু লাল টকটকা হয়েছে। তো আমার স্বামী আর শ্বশুর দুজনে মিলে বাটাগুলো খুলতেছে, আর এই যে ভ্যানের উপর নিচ্ছে, কারণ ওই পাশে একটা ঘর আছে, ঘরের ভিতরে আর কি ডোকাগুলো থুয়ে দেবে। দেখো এখানে কিন্তু ও জড়ো করতেছে, আর এখানে কিন্তু হাফ কেজি 3 পোয়া সবগুলো ধরার সাইজেরই কিন্তু আছে। আর এর পর দিয়ে আরেকটা কিন্তু সার ছিল, সেটাকে খুলে নিয়েছে, সেগুলো যে চারপাশ দিয়ে রেখে দিয়েছে। তো সবগুলো মানে পুরায় অনেক সুন্দর হয়েছে। আর জানো জিনিসগুলো যদি পুরো সুন্দর হয়, দইগুলোও কিন্তু উঠতে মানে ভালো হয়, মাথা ভালো আসে, এই জন্য আর কি পোড়াটা ভালো হলে অনেক ভালো হয়। তো দেখো তোমাদের সাথে অনেকক্ষণ ধরে বক বক করতেছি, যদি ভুলে থাকে আমাকে ক্ষমা করে দিও। আসলে ফোনের মাধ্যমে কথা বলতেছি, আর পরবর্তী সময় যে আমি আবার ভয়েস ওভারটা শুনবো এটুকু সময় আমার একদমই নাই। আমি ভয়েসটা দিচ্ছি রাত্রে 10টা 10:30টার পরে, এখন আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি ভয়েস দিচ্ছি, কি বলতেছি না বলতেছি কিছুই বুঝতে পারতেছি না। ওকে, সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল।